সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক যিনি যোগেশ্বর পরমেশ্বর ভগবান, ওনার চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা আজকে জানবো, আমি মাঝে মাঝে আলোচনার মাঝেই বলি যে আমরা যেহেতু সনাতন ধর্মাবলম্বী, আমাদের জন্মান্তরবাদটাকে স্বীকার করতে হয়, কর্মফল অনুযায়ী আমাদের জন্ম হয়। তো সেই সম্পর্কে আজকে আমরা জানবো একটি কাহিনীর মাধ্যমে। তো প্রতিবারের মতো এবারও একটি মঙ্গলাচরণের সঙ্গে একটি গীতার শ্লোক শুনবো, তারপরেই আমরা সেই জন্মান্তরবাদ প্রসঙ্গে কাহিনীটা শুনবো। আসুন আমরা শুনি সেটা এবং মঙ্গলাচরণটা করে নিই। আমরা অবশ্যই মঙ্গলাচরণ করব। আমরা যেন এটা না ভাবি যে না মঙ্গলাচরণের প্রয়োজন নাই, আমি সরাসরি গ্রন্থে ঢুকে যাব, এটা কিন্তু হয় না, এটা অপরাধ হয়ে যায়। তো আসুন, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদন্তিকं। বন্দে অহং শ্রী গুরু শ্রীপাদকমলং শ্রী গুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথাম্বিতং তাং সজীবं সাদ্বৈতং সাবেধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগান ললিতান শ্রী বিশাখানিতাং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধ সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। যত্র যজ্ঞসার কৃষ্ণ যত পার্থ ধনুর্ধর তত্র শ্রীঃ বিজয় ভূতি ধ্রুবা নীতিঃ মতিঃ মম। যেখানে যোগেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানেই শ্রী যশ সৌভাগ্য নীতি ধর্ম বজায় থাকে। এটি আমার অভিমত। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ।
সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দগণ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি শ্লোক শুনলাম। আসুন আমরা আর একবার মঙ্গলাচরণ করি। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় জয় গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে কৃষ্ণ নাম অভীষ্ট পূরণ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে প্রভু নাম অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরিপুরুষ জগৎবন্ধু সুন্দরায় নমঃ। শ্রী ব্রজ রাজেন্দ্র নায় নমঃ। শ্রী শান্তিপুরনাথায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্যো নমঃ, বৈষ্ণবেভ্যো নমঃ, সজ্জনেভ্যো নমঃ, মাতৃগণেভ্যো সতৃগণেভ্যো নমঃ। পারমহংসং সংহিতায়ং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এবার শুনবো সেই জন্মান্তরবাদ সম্পর্কে। জন্মান্তরবাদ কি? যে কর্ম অনুযায়ী পরবর্তী যে জন্ম, সেই জন্ম সম্পর্কে যে মতবাদ, সেটি হচ্ছে জন্মান্তরবাদ। আজকে আমরা জানবো রাজা শতধনু ইনি তার ভুলের কারণে, অর্থাৎ কর্ম খারাপ করার কারণে ওনাকে কতবার কি কি হয়ে জন্ম নিতে হয়েছিল। তো আসুন আমরা শুনি। রাজা শতধনু, বহু যুগ আগের কাহিনী। শতধনু নামে এক ধার্মিক রাজা ছিলেন। রাজত্ব ছিল তার বিশাল বড়, অরাজকতা ছিলই না রাজ্যে। প্রতিবেশী রাজারাও তাকে যথেষ্ট সমীহ করে। শুধু তাই নয়, প্রজাগণ তাকে পিতা সমতুল্য জানতেন সেই রাজাকে। রাজা কিন্তু রাজ কাজের চেয়ে বেশি সময় দিতেন জনার্দনের পুজো আর্চা, নাম জপ তপ এসবে, অর্থাৎ ভগবানের জপ তপ পুজোই তিনি বেশি করতেন। নিষ্ঠার সঙ্গে তিনি কি করতেন, বার ব্রত উপবাস স্নান এগুলো মেনে চলতেন। কে কি ভাবছে কে কি বলছে সেদিকে ফিরেও তাকাতেন না। রাজমহিষী শৈবাও ঠিক স্বামীর মতোই, অর্থাৎ ওনারা দুজন স্বামী স্ত্রী একই রকম ধর্মকর্ম করতেন। তাদের দেবদ্বিজে অসাধারণ ভক্তি ছিল। সেদিন কার্তিকী পূর্ণিমা, মৌন থেকে উপবাস করে গঙ্গা স্নান করলেন, অর্থাৎ ওনারা মৌন ব্রত করলেন এবং কি করলেন, উপবাস করে গঙ্গা স্নান করলেন। দেব আরাধনার এমন অপূর্ব তিথিযোগ কি রাজা রানী ছাড়তে পারেন? দুজনে তাই উপবাস আর মৌন ব্রত নিয়ে গেলেন কোথায়? গঙ্গা স্নানে। ভাগীরথীতে স্নান সেরেই উঠে দেখেন রাজা রানী পরিচিত এক ব্যক্তিকে। এই ব্যক্তিটি ছিল পাষণ্ড, পাপী, সকলেই জানে ব্যক্তিটি কি রকম। অমন পাষণ্ড আর দ্বিতীয় নেই। কিন্তু যেহেতু সে ছিল আবার রাজা চাপাচার্যের বন্ধু, তাই তাকে একেবারে এড়িয়েও কেউ চলে যেতে সাহস পেত না। রাজা শতধনুর অবশ্য সে ব্যাপার ছিল না, যেহেতু প্রতিবেশী রাজার বন্ধু, পরিচিত জন, তাই ভদ্রতার খাতিরে তার সঙ্গে দু একটা কথা না বলে চলে যেতে তিনি কি পারলেন না। রানী কিন্তু টু শব্দটি না করে যেন সূর্যের স্তব করছেন এমন ভাবে চোখ ফিরিয়ে নিলেন সূর্যের দিকে। দেখেছেন, সংকল্প ছিল হচ্ছে মৌনব্রত। মৌন মানে কি? চুপ থাকবেন, চুপ থেকে একমাত্র সেই জনার্দন অর্থাৎ ভগবানের নাম জপ তপ স্মরণ ও বন্দন করার কথা। কিন্তু রাজামশাই কি করলেন? ভদ্রতার খাতিরে পাষণ্ড ব্যক্তির সঙ্গে কথা বললেন, এতেই হয়ে গেল ওনার পাপ। সংকল্প করেও রাখতে পারলেন না রাজা, মৌন ভঙ্গ হলো, মনটাও খুঁতখুত করে উঠল। কি আর করেন, প্রাসাদে ফিরে যথারীতি জনার্দনের পুজো সারলেন, বাকি কাজকর্ম নিষ্ঠার সঙ্গে করলেন। এর কিছুকাল পর একদিন হঠাৎ মারা গেলেন রাজা। সতীসাথী রানী তিনিও স্বামীর চিতায় প্রাণ বিসর্জন দিলেন। এরপর বহুকাল কেটে গেছে। কাশীরাজের ঘরে জন্মগ্রহণ করলে একটি ফুটফুটে মেয়ে। মেয়ের রূপে প্রাসাদ যেন আলো হয়ে উঠল, রাজারা নির্মল আনন্দে ভরে উঠল। যতদিন যায় বড় হয়ে ওঠে মেয়েটি, আর সকলে দেখেন সাধারণ ছেলে মেয়েদের মতো ঠিক যেন সে নয়, কেমন একটু আড়ো আড়ো ছাড়ো ছাড়ো থাকে যেন নিজের মনে। অর্থাৎ সকলের সঙ্গে মেলামেশা এটা যেন তেমন করতে চায় না, আড়ালে আড়ালেই থাকেন আর ভগবানের দিকে মন দেন। এতটুকু বাবা মনে মনে চিন্তা করছেন, এতটুকু মেয়ে আমার, তাহলে কি হবে? দেবদ্বিজে ভক্তি কত সুন্দর, রাজা রানী দেখেন আর অবাক হয়ে যান, এত সব এই বয়সে শিখলো কি করে এই মেয়েটা? দেখতে দেখতে মেয়ের বিয়ের বয়স হয়ে গেল। যার তার সঙ্গে তো আর এমন সুন্দর মেয়েকে, ভক্তিমতী মেয়েকে বিবাহ দেওয়া যায় না, সুপাত্র চাই। খোঁজাখুঁজি শুরু করলেন রাজা। শুনে মেয়ে একদিন বাবাকে নিরালায় ডেকে বলছে, বাবা, আমার বিয়ে দেওয়ার জন্য আপনি এত চিন্তা করবেন না, আমার যিনি স্বামী হবেন তিনি স্থির হয়েই আছেন, সময় এলেই আমাদের বিবাহ হবে, আপনি এত উতলা হবেন না। এমন লক্ষ্মী প্রতিমার মতো মেয়ে বিয়ে দিলেই তো পর হয়ে যাবে, তবু দিতে হয়, এটাই নিয়ম। কিন্তু মেয়ের আবার একই কথা বলে। মেয়ের কথা শুনে বাবা চিন্তিত হলেন, আবার যেন নিজের কাছে একটু রহস্য লাগলো, ব্যাপারটা কি। তবুও মেয়ের অনুরোধ ঠেকাতে পারলেন না বা অবহেলায় উড়িয়েও দিতে পারলেন না। মনে মনে ভাবেন, এমন মেয়ে যার, অমঙ্গল তার নিশ্চয়ই হবে না, অপেক্ষা করাই ঠিক হবে মনে করে রাজা আর কোনো চেষ্টা করলেন না। কেমন করে জানবেন রাজা রানী যে মেয়েটি তাদের জাতিস্বর? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, জাতিস্বর মানে হচ্ছে যিনি পূর্বজন্মের কথা স্মরণে রাখতে পারেন, পূর্বজন্মের কথা বলতে পারেন, তিনি হচ্ছেন জাতিস্বর। তাদের ঘরে মেয়ে হয়ে জন্মালে কি হবে, আগের জন্মের সব কিছু তার মনে আছে। একদিন কাশীরাজকে মেয়ে বলল, বাবা, আমি বিদিশা নগরীতে গিয়ে দিন কয়েক থাকবো, আপনি তার ব্যবস্থা করে দিন। সঙ্গে সঙ্গে সব ব্যবস্থা হয়ে গেল। মেয়ে এলো বিদিশায়। একদিন নগরে বেড়াতে বেরিয়ে রাস্তা থেকে যত্ন করে ডেকে নিয়ে এলো একটা কুকুরকে। রাজকন্যার ইচ্ছে কার কি বলার আছে, নিজের বাড়িতে এনে মেয়ে কুকুরটাকে দারুণ যত্ন করতে লাগলো আর ভালো ভালো খাবার খেতে দিতে লাগলো। মনের আনন্দে কুকুরটি সেসব খেত আর সাধারণ প্রভুভক্ত কুকুরের মতো পরম তৃপ্তি জানাতো লেজ দুলিয়ে দুলিয়ে। মেয়েটি এইসব যত দেখত ততই তার চোখ ফেটে জল বেরিয়ে আসতো। এভাবে কেটে গেল প্রায় এক বছর। ইতিমধ্যে বেশ হৃষ্টপুষ্ট হয়ে উঠেছে কুকুরটি। দেখতে দেখতে আর নিজেকে স্থির রাখতে পারল না মেয়েটি। খাবার দেখিয়ে সকলের চোখের আড়ালে কুকুরটিকে ডেকে নিয়ে বলল, আপনি কুকুর হয়ে কুকুরের ধর্মই পালন করছেন, দেখে আমার বড় কষ্ট হচ্ছে। আপনি ছিলেন রাজা শতধনু আর আমি ছিলাম আপনার পত্নী শৈবা।
দেখুন তো মনে পড়ে কিনা, গঙ্গা স্নান করে উঠে একজন পাষণ্ডের সঙ্গে কথা বলে মৌনব্রত ভঙ্গ করেছিলেন। কুকুরটি হঠাৎ যেন কান খাড়া করে উঠল। তার মনে পড়ে গেল সব কথা। মেয়েটিকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে সেখান থেকে দিল প্রাণপণে দৌড়। নগর থেকে বেরিয়ে সোজা চলে এলো এক পাহাড়ের চূড়ায়। অপর প্রান্তে মরুভূমি, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে সেখানেই ঝাঁপ দিয়ে প্রাণ দিল কুকুরটি। কাশী রাজকন্যা ফিরে এলো বাবার কাছে। পূর্বজন্মে নিষ্ঠা আর সততার ফলে মেয়েটি শুধু জাতিস্বরী হয়নি, চোখ বুজলে সে সবকিছু দেখতেও পেত। দেখলো শতধনু আবার শৃগাল জন্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে কোলাহল পর্বতে। মেয়েটি আবার এলো সেখানে, যত্ন করে সেই শৃগালকে কাছে ডেকে বলল, তুমি শৃগাল নও, মনে করে দেখো না, তুমি ছিলে রাজা শতধনু, আমি ছিলাম তোমার রানী। গঙ্গায় স্নান সেরে পাষণ্ডের সঙ্গে কথা বলে ব্রতভঙ্গ করেছিলে, গত জন্মে তুমি কুকুর হয়ে জন্ম নিয়েছিলে। এই শোনা সঙ্গে সঙ্গে প্রাণবায়ু বেরিয়ে গেল শিয়ালের। মনের কষ্টে যে সর্বনাশ, আমি শিয়াল জনিতে এসেছি, সঙ্গে সঙ্গে প্রাণ ত্যাগ করলো। এরপর কাশী রাজকন্যা দেখলো এক গভীর অরণ্যে নেকড়ে জন্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তার পূর্বজন্মের স্বামী। বাবার অনুমতি নিয়ে সেও একদিন এলো সেই অরণ্যে। মেয়ের কোনো আবদারি অপূর্ণ রাখেন না রাজা, যাতে তার কোনো ক্ষতি না হয় তার জন্য সঙ্গে দিলেন জন কয়েক সজাগ প্রহরী। তারা দেখলো রাজকন্যা সেখানে এসে যেন জাদু বলে বশ করে ফেললো একটা দারুণ নেকড়ে বাঘকে। তাকে নিয়ে এই ঘরে ফেরা, তাকে নিয়ে ঘোরাফেরা করেন, খেলা করে তারই সঙ্গে। এরই ফাঁকে একদিন নেকড়েকে শুনিয়ে দিল তার পূর্বজন্মের কাহিনী। শোনা মাত্রই প্রাণ ত্যাগ করলো নেকড়ে। এরপর শতধনু নিলেন শকুন জন্ম। কাশীরাজ কন্যা আবার তাকে মুক্ত করলেন। এবার শকুন থেকে কাক, কাক থেকে মুক্তি পেয়ে হলেন অপূর্ব সুন্দর এক ময়ূর। ইতিমধ্যে কয়েক বছর কেটে গেছে। মেয়ের গতিবিধি দেখেন আর আশ্চর্য হন রাজা রানী, কে জানে ওর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে। প্রতিবেশী বিদেহ রাজ্যে মহা ধুমধাম, রাজা জনক করছেন অশ্বমেধ যজ্ঞ, সকলে আমন্ত্রিত হয়েছে সেখানে। গেছে কাশীরাজ কন্যা, তার তো আর কিছুই অজানা নেই। দেখলো সেই ময়ূরটাকে রাজা স্নান করালেন। মেয়েটি নিজেও এক ফাঁকে স্নান সেরে নিয়ে হাজির হলো ময়ূরটির কাছে, কেউ দেখতেও পেল না।
আদর করতে করতে সুযোগ বুঝে তাকে শুনিয়ে দিলেন তার পূর্বজন্মের কাহিনী। মন দিয়ে সব শুনল ময়ূর। শেষ হলো যজ্ঞ, ময়ূরটিও হঠাৎ মারা গেল। এরপর কেটে গেছে আর কয়েকটি বছর। আরো অপরূপ হয়ে উঠেছে রাজকন্যা। তার রূপ আর গুণের খ্যাতি ছড়িয়ে পড়েছে সর্বত্র। এমনি সময়ে কন্যা বলল বাবাকে, বাবা এবার আমার বিয়ের আয়োজন করো। শুনে খুব খুশি কাশীরাজ, যাক এতদিনে তাহলে মেয়ের মত হয়েছে। ক্ষত্রিয় রাজকন্যার বিয়ে যা তা ব্যাপার নয়। সারা রাজ্যে পড়ে গেল মহা ধুমধাম। তোরণে তোরণে যেন নতুন হয়ে উঠল নগর। রাজপ্রাসাদে আলোর রোশনাই। দেশ দেশান্তর থেকে স্বয়ম্বর সভার খবর পেয়ে আসতে শুরু করেছে যত রাজপুত্রের দল। কি দারুণ জাঁকজমক! নির্দিষ্ট দিনে বসলো স্বয়ম্বর সভা। রাজপুত্রেরা বসে যে যার আসনে, সকলেই উৎসুক কার ভাগ্যে জুটবে বরমাল্য। কন্যাকে নিয়ে রাজা এলেন সভায়। একবার চারদিকে চোখ বুলিয়ে নিল কন্যা, তারপর সকলকে পাশ কাটিয়ে সোজা এক প্রান্তে এক যুবকের গলায় মালা পরিয়ে দিল। যুবরাজটি আর কেউ নয়, ইনি হলেন জনক রাজার পুত্র। সংকল্পচ্যুত হওয়ায় যে পাপ হয়েছিল ময়ূর জন্মেই তার শেষ হয়েছিল। একটা পাপের পরিসমাপ্তি ঘটল জন্ম জন্মান্তর ঘুরে, আর তা ঘটল কেবল পূর্ব পূর্ব জন্মের কাহিনী স্মরণ করে। তো এই হচ্ছে আমাদের জন্মান্তর বাদের কাহিনীটা। তাহলে শুধু বৈষ্ণব ভক্তগণ, আমরা কি বুঝতে পারলাম বিষয়টা যে কেমন হলো? যে আমরা যদি এমনই কর্ম করি আমাদের কি সেই কর্ম ছাড়বে? তো আমাদের সবসময় এই পথটাকে এড়িয়ে চলা উচিত, যে পথে গেলে আমাদের ব্রত ভঙ্গ হবে, আমাদের পাপ হবে, এমন কর্ম আমাদের করা উচিত নয়। তো আসুন আমরা এই উপাখ্যান থেকে এই শিক্ষাই নেই যে আমরা যে ব্রত করব, ব্রতগুলো যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। যদি আমরা চেষ্টা করি তাহলে অসম্ভব কিছুই নয়। ভগবান কিন্তু এটা নিজে বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়। কি বলেছেন? অভ্যাস যোগ যুক্তেন চেতসা নবন্যগামিনা পরমাং পুরুষম দিব্যম ইয়াতি পার্থ অনুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে যিনি নিরন্তর আমাকে স্মরণ করেন, আমি সেই নিত্য ভক্ত যুক্ত যোগীর কাছে, ভক্তের কাছে সুলভ হয়ে যাই। সেই ভক্ত আমাকে সহজেই পাবে। অবশ্যই আমাদের কি করতে হবে? অভ্যাস করতে হবে। ভগবানকে ডাকা, ভগবানের সাধনা করা এতটাও কিন্তু সহজ ব্যাপার নয়। কি করতে হবে আমাদের? আমাদের অভ্যাস করতে হবে। দেখুন, যিনি চা বিক্রি করেন প্ল্যাটফর্মে, কি বলেন? লাগবে চায় গরম, লাগবে চাই গরম। ঘুমের মাঝেও কিন্তু সে ওই কথাটাই বলে, লাগবে চাই গরম। তাহলে এটা তার অভ্যাস হয়ে যায়, তাই সেটা বলে। আবার যে বাদাম বিক্রি করে, দেখবেন সে কি বলে? লাগবে বাদাম, লাগবে বাদাম। দেখুন, পরবর্তীতে সে কিন্তু সেটাই বলে, ঘুমের ঘরেও সে সেটাই বলে। তাহলে আসুন আমরা অভ্যাস করি, আমরা প্রতিটা কথার ভিতরে, প্রতিটা কাজের ভিতরে ভগবানের সঙ্গে আমাদের একটা লিঙ্ক থাকবে যে এই কাজটা করছি আমি ভগবানের নামে, এই পথে আমি চলছি ভগবানের নামে, আমি চললাম কোথাও ভগবানের নামে। এমনি প্রতিটা কাজে যদি আমরা ভগবানের নামটা করি, এই অভ্যাস যদি আমাদের হয়ে যায়, মৃত্যুর সময় আমরা ভগবানকে স্মরণ করে মৃত্যুবরণ করতে পারবো। তাহলেই আমরা ভগবানের চরণটি পাবো। আসুন আমরা চেষ্টা করি এবং অভ্যাস করি। আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। আপনাদের সকলের চরণে আবার আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানিয়ে আজকের মতো রাখছি। আবার আমাদের সামনে পরবর্তীতে দেখা হবে। জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।